সবাই সুন্দর বসেন। أعوذ بالله من الشيطان الرجيم. অর্থ, আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহর নিকট আশ্রয় চাই। বিসমিল্লাহির রহমানির রহিম। অর্থ, পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে শুরু করেছি। আবার বলেন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। আবার বলেন। আবার বলেন। পড়ো তোমার প্রতিপালকের নামে যিনি সৃষ্টি করেছেন। আবার বলেন। রব্বি জিদনি ইলমা। রব্বি জিদনি ইলমা। রব্বি জিদনি ইলমা। অর্থ, হে আমার প্রতিপালক, আমার জ্ঞান বৃদ্ধি করে দাও। আবার বলেন। আবার বলেন। আবার বলেন। ওয়ালহিকনি বিসসালিহিন। আবার বলেন। অর্থ, এবং সৎকর্মশীলদের সাথে আমাকে যুক্ত করুন। আবার বলেন। আবার বলেন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আবার বলেন।
আবার বলেন, আমরা আল্লাহর প্রশংসা করেছি এবং তার সম্মানিত রসুলের প্রতি দুরূদ পাঠ করেছি। আবার বলেন, আমরা আল্লাহর প্রশংসা করেছি এবং তার সম্মানিত রাসূলের প্রতি দুরূদ পাঠ করেছি।